লিটু সাহেব,
জি।
খাবারটা কিন্তু অনেক মজা হয়েছে, এই জন্যই কিছু খাবার নিয়ে যাইতাছি। বাসায় একটা মেয়ে আছে, মেয়েটা খাইতে চাইছে, তো ভাবলাম খাবারটা যেহেতু মজাই হইছে বাসায় নিয়ে যাই।
ও রাসেল সাহেব, বুঝতে পারছি, তার মানে আপনি ওই মাছের মাথাটা নিছেন তাই তো? যাই যাই, শুনেন, আমি আমার বিবি জানরে অনেক আগে থেকে খুব ভালোবাসি, তাই ভাবলাম ওর জন্য কিছু ওই গরুর ভুনাটা নিয়ে যাই। গরুর ভুনা নিছি।
বুঝতে পারছি।
হয়।
লিটু সাহেব, ম্যাডাম আইতাছে।
হ্যাঁ স্যার।
আসসালামু আলাইকুম ম্যাডাম,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি ভালো আছি। আপনাদের হাতে কি?
ম্যাডাম, আপনি অফিসে নতুন জয়েন করছেন তো, সেই জন্য অফিসে একটু ভালো মন্দ রান্না হয়েছে, খাবারটা অনেক মজা হয়েছে, খাইছি, অনেক মজা কইরা খাইছি। বাসায় একটা মাইয়া আছে তো, তাই ভাবলাম একটু তরকারি নিয়ে যাই, সেই জন্য একটা মাছের মাথা সহ বাটিতে কইরা তরকারি নিয়ে যাইতাছি।
হ ম্যাডাম, ওই আমি একটু আমার বিবি জানের জন্যে এই গরুর ভুনা নিছি আর কি।
ও আচ্ছা, ভালো। আচ্ছা আপনারা একটা কথা বলুন তো, এটা কি অফিসের রুলস যে ভালো মন্দ অফিসে রান্না হলে কেউ কারো মেয়ের জন্য নিয়ে যাবেন মাছের মাথা, কেউ কারো বউয়ের জন্য গরুর গোস্ত নিয়ে যাবেন?
জি না ম্যাডাম, এটা কোনো রুলস না, তবে অফিসে ভালো মন্দ রান্না হইলে সবাই নিয়ে যায়, এমনকি গেটের দারোয়ান পর্যন্ত। আপনি নতুন জয়েন করছেন তো, আপনি যখন কিছুদিন পুরাতন হবেন তখন আপনিও নিয়ে যাবেন।
আচ্ছা তাই নাকি? তাহলে আজ থেকে ১৫ বছর আগে বাবুর্চি কি এমন দোষ করেছিল যে কারণে তার মেয়ের জন্য সে মাছের মাথা নিয়ে যেতে পারেনি?
ম্যাডাম, আপনি এসব কি বলতেছেন, কিছু মনে পড়তেছে না বা বুঝতেও পারতেছি না।
ও আচ্ছা, বুঝতে পারছেন না, আমি বুঝিয়ে দিচ্ছি।
ওঠ। এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই সামান্য একটা বাবুর্চি হয়ে অফিস থেকে তরকারি নিয়ে যাচ্ছিস কেন বল?
স্যার, বাড়িতে তো কোনো ভালো মন্দ রান্না করতে পারি না। আমার মেয়েটা আজকে আমার কাছে মাছের মাথা খাবার চাইছিল। আজকে অফিসে তো ভালো মন্দ রান্না হয়েছে, তাই মাছের মাথাটা মেয়ের লাগে আমি নিয়ে গেতেছি স্যার।
এই ছোট লোকের বাচ্চা, এই অফিসটা কি তোর বাবার নাকি তোর নিজের সম্পত্তি? তোর মেয়ে মাছের মাথা খেতে চেয়েছিল, তুই নিজে রোজগার করে তারপর খাওয়াতি, যদি না খাওয়াতে পারতি পান্তা ভাত খাওয়াতি, তারপরেও কেন তুই অফিস থেকে মাছের মাথা চুরি করে নিয়ে যাবি বল ছোট লোকের বাচ্চা?
ফকিন্নির বাচ্চা, মাছের মাথা কি বাবাইতে পাইছিস নাকি যে যখন খুশি তখন এখান থেকে নিয়ে যাবি?
এই ছোট লোকের বাচ্চা, আজকের পর থেকে তোর এই অফিসে চাকরি করতে হবে না, যা বেরো, যা বেরো, এই নে, যা।
ফকিন্নির বাচ্চা কোথাকার জানি।
বাবা, তুমি আমার নাম কইছিলে আমার মাছের মাথা এনে দিবা, দাও আমার মাছের মাথা।
মা আসলে কি সাহেবেরা মাছের মাথায় খায় হালাইছে মা। মা আজকেও তোরে খাওয়াইতে পারলাম না। মা তুই চিন্তা করিস না, বাড়ির যা মাছ কিনে তোরে আমি খাওয়াম মা।
না বাবা, আমার মাছের মাথা চাই, আমি মাছের মাথা ছাড়া খামু না।
আয় মা।
না না।
কি মনে পড়েছে?
তার মানে আপনি কি বাবুর্চির মেয়ে?
হ্যাঁ।
বাবা, কি মনে পড়ে সেই দিনের কথা? আমার বাবা কি এমন অপরাধ করেছিল? একটা মাছের মাথায় না হয় নিয়েছিল, তাই বলে তাকে ঘাড় ধাক্কা দিয়ে অফিস থেকে বের করে দিতে হলো? আচ্ছা, আপনারা চাইলে নিতে পারেন, আপনাদের ইচ্ছা আছে আপনাদেরকে বউ বাচ্চাকে খাওয়ানোর জন্য। তার কি কোনো ইচ্ছা নাই? তার কি ইচ্ছা করে না তার বউকে ভালো মন্দ খাওয়াতে, তার মেয়েকে খাওয়াতে? তাহলে কেন করেছিলেন সেদিন এই কাজটা? আজকে যদি আমি আপনাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেই তাহলে আপনাদের কেমন লাগবে বলুন?
ম্যাডাম, আপনি আমাদেরকে এখান থেকে বের করে দিয়েন না। আপনি যদি আমাকে এখান থেকে বের করে দেন, এই বৃদ্ধ বয়সে আমরা কোথায় যাব বলেন? আপনি যদি এখান থেকে বের করে দেন, আমাদের তো রাস্তায় বের হইতে হইব, বউ বাচ্চারা তো ঠিক মতো খাইতে দিতে পারবো না, আমাদের মানুষের কাছ থেকে ভিক্ষা করে খাইতে হবে। আমাদেরকে মাফ করে দেন, ভুল হয়ে গেছে।
ম্যাডাম, যা শিক্ষা পাবার আমরা পাইছি, আমাকে দয়া করে মাফ করে দেন। আমরা কথা দিতেছি, আমরা আর কোনোদিন যাই না শুনে এমন একটা ভুল করবো না ম্যাডাম, মাফ করে দেন।
চুপ করুন, আর একটা কথা আপনারা বলবেন না। মাফ মাফ করবো আপনাদেরকে। আমি তো শুধু এই দিনটার অপেক্ষায় ছিলাম। আমার বাবাকে যখন বের করে দিলেন সেদিনই আমি শপথ করেছিলাম যে এই অফিসে আমি বস হয়ে এসে আপনাদের দুজনকে বের করে দিব। মুনমুন ম্যাডাম, আপনি খাবারগুলো নিন ওদের হাত থেকে। দেন দেন বলতেছে।
ম্যাডাম।
যান, বের হয়ে যান।
না মা, ওদের মাফ করে দে, কারণ ওরা নয় ভুল করতে পারে, কিন্তু তুই তো ভুল পারস না। ওদের সংসার আছে, বউ পোলাবান আছে, চাকরি তো করিস না মা।
দেখেছেন? দেখুন, দেখে শিখুন কার সাথে আপনারা কি করেছেন। আজকের মতো আপনাদেরকে আমি মাফ করে দিচ্ছি শুধুমাত্র আমার বাবার কথাতে, কিন্তু নেক্সট টাইম যদি এরকম ভুল হয় না তাহলে অফিস থেকে বের করে দিব, তারপর আপনাদের শাস্তি পেতে হবে। আপনারা দুজন এখন এখানে 10 বার কান ধরে উঠবোস করবেন। কি হলো, শুরু করুন। মুনমুন ম্যাডাম আসুন, বাবা আসুন।
ও মা, ও মা গো, রাসেল, আরে ভাই, আমার ঘরে মনে হয় ওই মস্ত বাবরসি রে এইভাবে অপমান করা কোনোভাবে উচিত হয় না। আমরা ঢের শিক্ষা পাইছি।
ঠিক বলছেন লিটু সাহেব।